Hold on, hold on, this is the crazy things ever. আমরা যেই প্লেসে পডকাস্ট করতেছি, যেসব টপিক নিয়ে, যেসব গেস্ট নিয়ে, this is the first time in Bangladesh.
লাইটের আলোতে মাছ তো ভেসে থাকে না, লাইটের আলোতে মাছ হচ্ছে মানে ও বুঝতে পারে না আসলে কোন দিকে যাবে, হাত দিয়ে এইভাবে মাছ ধরে, মানে আমি জাস্ট অবাক।
আসলে আসলে মানে এটা না, কালকে রাতে হচ্ছে আমি দেখতেছিলাম যে আপনার আকাশে এত তারা, সমুদ্র গর্জন করতেছে, বাতাস, হ্যাঁ, মানে আমার মনে হচ্ছে ভাই এই জিনিস আমি যদি ক্যাপচার করতে পারতাম।
Coast guard, navy, police, tourist police প্রত্যেকেই মোতায়েন আছে এবং আমার যেটা ধারণা গোয়েন্দা সংস্থা তো থাকার কথা, এটা স্বাভাবিক।
হ্যাঁ, এখন থাকে।
কারণ আমরা এই যে ঠিক এই বরাবর এই বরাবর আকাশ যদি পরিষ্কার থাকে আমরা পাহাড় দেখতে পাই।
হ্যাঁ, সেন্ট মার্টিনে কোন কোন খাবার খেয়ে দেখা উচিত, কোন কোন মাছ টেস্ট করে দেখা উচিত, চলে। Hello everyone, this is Ramjan and welcome. Hold on, hold on, this is the crazy things ever. আমরা যেই প্লেসে পডকাস্ট করতেছি, যেসব টপিক নিয়ে, যেসব গেস্ট নিয়ে, this is the first time in Bangladesh. আমরা welcome করছি তৌকির ভাইকে দারুচিনি দ্বীপ থেকে, বাংলাদেশের বঙ্গোপসাগরের একদম মিডল পয়েন্ট থেকে। অ্যান্ড আজকে আমরা কথা বলবো সেন্ট মার্টিন ভ্রমণ, সেন্ট মার্টিনের স্ক্যাম, ভিসা লাগে কিনা, সবকিছু নিয়ে। তার আগে তৌকির ভাই, welcome to the Ramjan show.
ধন্যবাদ। আর মানে সবচেয়ে যে জিনিসটা এপি, হ্যাঁ, যে যে জিনিস নিয়ে আলোচনা করতেছি সেই দ্বীপেরই আর একটা উপদ্বীপ বলতেই পারি, যেটা জোয়ার হইলে টোটালি বিচ্ছিন্ন হয়ে যায়, ভাটার সময় একটু আসা যায়, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, এক্স্যাক্ট।
আর যখন জিনিসটা জোস, আর আমরা এখন যেই জায়গায় বসে আছি, যখন হচ্ছে জোয়ার আসে এই জায়গায় কিন্তু ডুবে যায়,
বাট কেমন লাগতেছে বলেন? হ্যাঁ হ্যাঁ, সো মানে সকাল হলে হচ্ছে একটু দেখা যায়, এমন আমরা সকালে আসছি, বিকালবেলা এই দ্বীপের অস্তিত্ব থাকবে না।
হ্যাঁ অস্তিত্ব থাকবে না।
সো এমন একটা জায়গা আজকে শুট করতেছি। সো ফার্স্ট কোশ্চেন হচ্ছে ভাই, সেন্ট মার্টিন আসতে কি ভিসা লাগতেছে এখন?
ব্যাপার হচ্ছে আমি তো টেনশনে ছিলাম যে ভিসা টিসা লাগবে কিনা, আর এই জন্য আমি এই যে সাথে করে আমার আমার পাসপোর্ট নিয়েই বেরোইছি বাসা থেকে, যদি ভিসা লাগে দেখা দিলাম যে ভাই ল ভাই।
হুম হুম। ও আচ্ছা, আপনি পাসপোর্ট ক্যারি করতেছেন। ওকে, হ্যাঁ, পাসপোর্ট আছে, আমরা বাংলাদেশি।
যাই হোক, ভিসা লাগে না এখন সেন্ট মার্টিন আসতে, তবে ট্রাভেল পাস লাগে।
ওকে,
তবে যারাই হচ্ছে ট্রাভেল পাসের সিস্টেমটা এমন, যতগুলো জাহাজের শিপ টিকিট আছে ওর সাথেই ট্রাভেল পাসটা ইনক্লুড।
হুম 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 ওকে।
তো হয়তো কেউ কেউ এটার জন্য আলাদা সার্ভিস চার্জ নিতে পারে, বাট এইটা টোটালি ফ্রি,
হুম, এটা এটার জন্য যাত্রীদের কোনো প্রকার কোনো হ্যাসেল করতে হবে না।
কোনো প্রকার। এইটা হচ্ছে যে এজেন্সি থেকে তারা টিকিট বুক করবে, ওই এজেন্সিরই দায়িত্ব তাকে ট্রাভেল পাস পাঠিয়ে দেওয়া, এবং সম্পূর্ণ বিনামূল্যে, এটার জন্য কোনো চার্জ নেই।
হুম হুম, গ্রেট। এখন আমাকে বলেন, এই যে আমাদের একটা রেভলিউশন যাওয়ার পর অনেকে অনেক ধরনের কথা সেন্ট মার্টিন নিয়ে বলেছে, অনেক গুজব, অনেক রিউমার আসলে এখন সোশ্যাল মিডিয়াতে চলতেছে। এখনকার সেন্ট মার্টিনের আপডেট কি বা এখনকার সেন্ট মার্টিন আসলে কেমন?
আসলে রিউমার ছড়ানোর সবচেয়ে বড় যদি আমি কারণটা বলি সেটা হচ্ছে আহ, শেখ হাসিনা সরকার যখন ছিল তখন কিন্তু তারা মানে বলছিল যে সে আমাদের কাছে আমেরিকা সেন্ট মার্টিন চাইছিল, বাট আমরা দেই নাই।
হুম হুম হ্যাঁ। ওকে,
হ্যাঁ, তো সবাই তো হচ্ছে এই নতুন সরকার এসেই ওনাদের যে পরিবেশ উপদেষ্টা সে এসে একগাদা বিধিনিষেধ আরোপ করছে। তো ব্যাপারগুলো হচ্ছে যখন কেউ কোনো একটা বক্তব্য দেয় খুব স্বাভাবিকভাবেই নিউজ পেপারগুলো সুগার কোটিং করে, এমন এমন লাইনগুলো তারা চুজ করে শুনে যে কেউ বিভ্রান্ত হয়ে যাবে।
ট্রু।
এবং আমাদের জাতিগতভাবে আমাদের একটা নেচার আছে, আমরা নিউজ কখনোই পুরাটা পড়ি না। নিউজের হেডলাইন পড়ে আমরা প্রচন্ড রকম ব্যস্ত, হেডলাইন পড়ি কমেন্ট বক্সে গিয়ে ফাটায় ফেলি, ফাটায় আল্লাহ হাফেজ।
হেডলাইন পড়ে আমরা।
তো ব্যাপার হচ্ছে এই কারণে আসলে ছড়াইছে। যদিও তাদেরও কিছু এমন এমন সিদ্ধান্ত আছে যেইগুলো আসলে সবাই মানে অবাক হয়ে গেছে।
হুম হুম
এইসব সিদ্ধান্ত এইসব টাইমে এই দ্বীপ নিয়ে এটা আসলে সন্দেহের উদ্রেক ঘটায়, এই কারণেই জিনিসগুলো ছড়ায় গেছে। বাট দ্বীপ আমাদেরই আছে, চিন্তার কিছু নাই। এবং দ্বীপের নিরাপত্তা ব্যবস্থা আগে যেমন ছিল এখন আরো বেশি ভালো।
মানে দ্বীপ সেফ আছে, দ্বীপ নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দ্বীপ নিয়ে কোনো সমস্যা নাই।
আমি শুনেছিলাম যে সেন্ট মার্টিন এখন যতটা সুন্দর অনেক গুণ বেশি সুন্দর হচ্ছে অফ সিজনে, এবং অফ সিজনে সেটা যদি পূর্ণিমা হয় তাহলে নাকি এক this things going crazy. আপনি তো পূর্ণিমা মনে হয় এখানে এক্সপ্লোর করেছেন বা দেখেছেন, এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ, আমি মানে আমি প্রত্যেকটা ট্রাভেলার, আমার পরিচিত ভাই ব্রাদার আছে, আমার এমন কেউ বাদ নাই যাদেরকে বলি যে অফ সিজনে একবার হইলো যেভাবে হোক সাতটায় হইলো তুমি সেন্ট মার্টিন যাও।
হ্যাঁ, সেন্ট মার্টিন।
অফ সিজনে এটা টোটালি ডিফারেন্ট, এখানে কোনো টুরিস্ট থাকে না, এত এত ব্যবসা প্রতিষ্ঠান এগুলো তো অস্থায়ী, কেউ থাকবে না, কোনো মানুষজন চিহ্নই নাই, যারা আছে প্রত্যেকেই তার বাসা বাড়িতেই থাকে।
হুম হুম হুম
আর বিকালবেলা হচ্ছে সি বিচ গুলাতে এলাকার পোলাপান ফুটবল খেলে। এই তো অফ সিজনে আপনি যখন আসবেন দেখা যায় যে এই যে এই যে জায়গাটা পশ্চিম বিচে, এই যে পূর্ণিমার কথা যেটা আসলো, আমি এমনও দেখছি জাস্ট এইখানে একটা লাইট বাঁধে, পানি বুক সমান পানিতে হেঁটে যায়, লাইটের আলোতে মাছ তো ভেসে থাকে তখন, লাইটের আলোতে মাছ হচ্ছে মানে ও বুঝতে পারে না আসলে কোন দিকে যাবে, হাত দিয়ে এইভাবে মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি জাস্ট অবাক যে এই জিনিস যে জীবনে ঘটতে পারে বা এই জিনিস যে দুনিয়াতে হয় যে কেউ সমুদ্রের মাঝখানে এই আলো ফেলে কাউরে বিভ্রান্ত করে ধরে ফেলতেছে, আমি হয়তো নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতাম না।
আসলে
এমন আর যেটা আমি অফ সিজন আসলে ট্রাই করি সেটা হচ্ছে মানে জ্যোৎস্না রাতে বুক সমান গলা পানিতে নেমে ওইখানে সমুদ্রের মধ্যে বসে থাকি,
হ্যাঁ কেন মানে?
আমার ভাল লাগে। ওই মানে পাথরের উপর রেখে দেই, গান চলে, আর সাথে আমি তো একা ট্রাভেল করি না, দেখা গেছে আমার সাথে দুই তিনজন থাকে, সবাই মিলে এই সেই রাত এগারোটা বারোটা যখনই হোক সব এই সমুদ্রের মধ্যে নেমে আড্ডা দেওয়া, এবং পানির কালার এবং চারপাশে ওই সূর্য সরি চাঁদের আলোয়, ভাই এই জিনিস আসলে এক্সপ্লেইন করার মতো না, এতটা জোস লাগে।
হ্যাঁ, নাইস।
এবং এগুলো আসলে আমার মনে হয় না কোনোদিন ক্যামেরায় ধরা সম্ভব।
আসলে মানে এটা না, কালকে রাতে হচ্ছে আমি দেখতেছিলাম যে আপনার আকাশে এত তারা, সমুদ্র গর্জন করতেছে, বাতাস, হ্যাঁ, মানে আমার মনে হচ্ছে ভাই এই জিনিস আমি যদি ক্যাপচার করতে পারতাম, মানে it's impossible to capture, কিন্তু এত সুন্দর, এত অবাস্তব একটা সৌন্দর্য ছিল কালকে রাতে।
আমি হ্যাঁ, আমি যখন ওই দিক থেকে কালকে রাতে আসতেছিলাম, আমি আকাশের দিকে তাকায় তাকায় হাঁটতেছিলাম।
হুম।
ওই ছোট্টবেলা আমরা যখন হাঁটতাম আমাদের সাথে চাঁদও হাঁটতো। হ্যাঁ, আমি যেদিকে যাচ্ছি চাঁদ আমার সাথে, পুরো আকাশের অবস্থা ওইরকম যে আচ্ছা আমি আগাইতেছি, ও আগাইতেছে আমার সাথে সাথে, মনে হচ্ছে শৈশবে ফিরে গেছি আমরা।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, কালকে অস- অসম্ভব সুন্দর ছিল। বা আমাকে একটু বলেন, অ্যাজ এ টুরিস্ট হিসাবে কেউ যদি সেন্ট মার্টিন আসে, কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করা করে দেখা উচিত বা কোন কোন সৌন্দর্যগুলো এক্সপ্লোর মানে দেখা উচিত আসলে?
আ, মোটামুটি সেন্ট মার্টিনে যদি ওইভাবে প্রত্যেক টুরিস্ট ডেস্টিনেশনে মানুষ গিয়ে যখন মার্ক করে, ওরকম আসলে কিছু নাই যদি আমি বলি।
হ্যাঁ হ্যাঁ
বাট তবুও সৌন্দর্য মানে সমুদ্র যদি একটু ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্য সে উপভোগ করতে চায়, সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট সুন্দর বিচ হচ্ছে পশ্চিম বিচ, যেটা আমরা আছি, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর।
ওকে, যেটাতে আমরা আছি আর কি। হ্যাঁ।
আর যদি কেউ পাহাড় উপভোগ করতে চায়, সমুদ্র প্লাস পাহাড়, তবে এইখানে একটা শর্ত আছে, আকাশ পরিষ্কার থাকা লাগবে।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে আমরা এই যে ঠিক এই বরাবর, এই বরাবর আকাশ যদি পরিষ্কার থাকে আমরা পাহাড় দেখতে পাইতাম।
ও, গট it. হ্যাঁ, এটা কি মায়ানমারের?
হ্যাঁ, আমরা মায়ানমারের পাহাড় দেখতে পাইতাম। তো সেক্ষেত্রে আমার হচ্ছে উত্তরে, মানে উত্তর পূর্ব অথবা পূর্ব বিচে থাকা লাগবে আমি যদি পাহাড় দেখতে চাই। তবে সেইটা আসলে কপালের উপর ডিপেন্ড করে।
শীতকালে কি দেখা যায়?
আহ মাঝে মাঝে যখন আকাশ ক্লিয়ার থাকে, এবং আমার সাথে এই নিয়ে কয়েকজন তর্ক হয়েছে, তারা যাই সেন্ট মার্টিনে কোনো পাহাড় দেখা যায় না, কারণ ভাই তারা আসতে তারা তো পাহাড় দেখে না। এই যে এখন তোমরা আসছো, কোনো পাহাড়ই দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
আমি বললাম আমি তো পাহাড় দেখছি, এই আমরাও তো সেন্ট মার্টিন গেছি, পাহাড় দেখা কিভাবে সম্ভব?
এটা আমি প্রথম শুনলাম আসলে।
তো ওই যখন ওয়েদার ভালো থাকে, আকাশ পরিষ্কার থাকে, তখন হচ্ছে ওই সাইডটা থেকে বা এই কর্নারটা থেকেই পাহাড়গুলো দেখা যায়, খুবই জোস লাগে।
হুম হুম
এবং কিছু কিছু ছবিও মানে ওই যে জুম করে এমন ভাবে ক্যাপচার করে, মনে হচ্ছে পাহাড়টা আমাদের একদম কাছে। এই আর তবে ঢেউ, কেউ যদি ঢেউ আবার উপভোগ করতে চায়, সেক্ষেত্রে বেস্ট হচ্ছে দক্ষিণ এবং একদম মানে দক্ষিণ বলতে একদম ওই মাথা, দক্ষিণ পশ্চিম ঢেউ উপভোগের জন্য বেস্ট।
হুম। ওকে।
পূর্ব পাশে তেমন একটা ঢেউ সৃষ্টি হয় না, কারণ যেহেতু ওই সমুদ্রটা একটা দ্বীপ আর পাহাড়ের মাঝখানে।
What about দারুচিনি দ্বীপ?
এই জায়গায় আজকে আমি প্রথম আসছি। প্রত্যেকবার আমি নিয়ত করি, হ্যাঁ আমি প্রত্যেকবার নিয়ত করি যে না ওইখানে যাব, এরপর ওই কোনো না কোনো আইসামি বা কিছু একটা, আর আমার আসা হয় না।
আসলেই?
দেন আজকে যখন বলতেছিলাম যে ভাই চলেন না, এইবার সুযোগ মিস দেওয়া যাবে না,
<laughs>
বাট জায়গাটা ভাল লাগছে। আহ যেহেতু দিন দিন এটা আরো উঁচু হচ্ছে, কারণ দেখা যাক ফিউচারে এইখানে কি হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম। আর ওইদিকে হচ্ছে পুরা ঢেউ হইতেছে। আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো ভিউ গুলো, আমরা পরে ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো যে দারুচিনি দ্বীপের আমরা যেখানে শুট করতেছি আশেপাশে কত ঢেউ, কত কি।
এবং মোটামুটি যদি তুমি দেখো যে এটা কিন্তু ন্যাচারাল সুইমিং পুলের মতো হয়ে গেছে, চারদিকে দেখো মোটামুটি বাদ দেয়া আছে, জায়গায় জায়গায় ওপেন, ঢেউ আসতেছে ছোট ছোট।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এবং এই জিনিসটা ব্যাপার হচ্ছে বাংলাদেশের ট্যুরিজম আসলে আমরা কেন পিছিয়ে আছি, আমি শ্রীলঙ্কায় দেখছি ওদের একটা বিচের নামই হচ্ছে এই মানে কি বলে এটাকে, যে মানে ব্যাপার এক্স্যাক্টলি নাম মনে নাই, বাট ওই বিচের ওরা প্রমোট করছে যে তুমি এখানে সমুদ্রে, আচ্ছা ন্যাচারাল সুইমিং পুল সমুদ্রে, ওর প্রমোশন লেভেলই এইটা।
ও ওকে।
এইটা আমি যখন শুনবো ন্যাচারাল সুইমিং পুল সমুদ্রে, ভাই এই জিনিস কি, আমি কিন্তু ঠিকই গেছি দেখতে।
<chuckles>
এটা হচ্ছে সমুদ্রের মধ্যে মনে করো প্রাকৃতিক ভাবে বড় বড় হাউস সৃষ্টি হয়েছে এবং ভাই অন্য লেভেলের মজা।
হুম হুম
তুমি একটা সুইমিং পুল, ঢেউ আসতেছে, মানে বলার মতো না। আমরা কিন্তু আমাদের দেশ যদি চাইতো, আমাদের ট্যুরিজম বোর্ড, সে কিন্তু এইসব জায়গাগুলো হ্যাঁ বলতো যে আরে আমার সেন্ট মার্টিনে তুমি ন্যাচারাল সুইমিং পুল পাবা, এতটা থেকে এতটার মধ্যে তুমি যাও, এখানে ন্যাচারাল সুইমিং পুল আছে।
হুম হুম পোর্ট্রে করতে পারতো খুব সুন্দর করে। এক্স্যাক্টলি। ভাই, ট্যুরিজম বোর্ডের কথা বলতেছেন, আমার একটা অ্যাসাইনমেন্ট ছিল বাংলাদেশ ট্যুরিজম বোর্ড নিয়ে প্রপোজাল লেখা। আমি খুব স্বাভাবিকভাবে ওদের ইয়াতে গেছি, ওয়েবসাইটে গেছি। ওয়েবসাইটে জেলাতে দর্শনীয় স্থান লেখা আছে। ব্রাহ্মণবাড়িয়া গেছি, রিং কাজ করে না। সিলেট গেছি, রিং কাজ করে না। আমার কাছে ভাই কেন ওয়েবসাইট কেন রেডি করে রাখছো? আপনি যেটা বললেন, আমাকে খালিদ ফারুক ভাই সেদিন বলতেছিল, আমি অনেকে ট্যুরিজম বোর্ড নিয়ে জিজ্ঞেস করছিলাম যে কোন একটা দেশের নাম বলছিলাম ভুলে গেছি, খুব ন্যারো একটা রাস্তা আছে, ওটাকে ওরা ব্র্যান্ডিং করছে ওয়ার্ল্ড ন্যারোয়েস্ট ইয়া স্টেট আর কি। ওখানে মানুষ এমনি যায়, হুদাই যায়।
ইন্ডিয়াতে এরকম একটা রাস্তা আছে একদম সেই তামিলনাড়ুর দিকে সম্ভবত, ওইটা সম্ভবত ওদের ওই সাইডের একদম শেষ, কন্যাকুমারী মেবি, আমি এখন যাই নাই, যাওয়ার প্ল্যান আছে।
ওকে। হুম হুম
ওইখানেও জাস্ট লম্বা একটা রাস্তা, সীমান্ত শেষ, ওইখানে ওই জায়গাটা ওরা প্রমোট করে যেই পরিমাণ টুরিস্ট বাড়াইছে, এগুলো বলার মতো।
হুম
আবার ওদের প্রাইম মিনিস্টার উনি লাক্ষাদ্বীপ নামে একটা জায়গায় গেছিল, তো প্রথম দিকে ওইটা মানে হ্যাঁ মানুষজন চিনতো, কিন্তু যখন সে গেল সেইখানকার ট্যুরিজম পুরো বুম।
হ্যাঁ হ্যাঁ
কারণ একজন প্রাইম মিনিস্টার যেখানে যাবে স্বাভাবিকভাবে দেশের যত মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া সব তো এখানে।
সবার নজর থাকবে, হ্যাঁ।
এইভাবে ওরা আসলে করে, বাট আমরা কেন জানি করি না। আমি আমার মনে পড়ে না আমাদের কোনো সরকার জাস্ট দুই দিনের জন্য অবকাশ যাপন করার জন্য কোন একটা পর্যটন কেন্দ্রে গেছে। আমাদের কক্সবাজারেও না, যারা আসছে মাঝে মাঝে রাজনৈতিক কোনো একটা সমাবেশ ছিল বা কিছু একটা আসছে, দেখছে।
As a foodie, food lover, আপনি নিজেও অনেক খাবার খান, আমরাও খাই। <chuckles> কথা হচ্ছে সেন্ট মার্টিনে কোন কোন খাবার খেয়ে দেখা উচিত, কোন কোন মাছ টেস্ট করে দেখা উচিত?
প্রথমে তো আমি বলবো যে সেন্ট মার্টিন আসলে চিকেন থেকে দূরে থাকতে, কারণ ভাই আসছেন সমুদ্রের মধ্যে, আপনি সামুদ্রিক মাছ খান, চিকেন আমরা যে কোনো জায়গায় আমরা পাই।
ওকে। আচ্ছা।
বাট সেন্ট মার্টিনের ক্ষেত্রে যেটা একদম তাজা তাজা মাছ পাবেন, এবং ঢাকাতে আমরা যেই মাছ পাই এগুলো কিন্তু অনেক আগে।
হুম হুম
একটা ট্রলার সমুদ্রে মাছ ধরতে যায়, ও প্রায় অলমোস্ট পনেরো থেকে তিরিশ দিন সময় হাতে নিয়ে বের হয়। তার মানে যেই মাছটা ধরা হয়েছে চট্টগ্রাম বা আশেপাশে ফিশারি ঘাট, সেইখানে পৌঁছেছে পনেরো দিন পরে আনুমানিক, এটা কম বেশি হইতে পারে।
কোনোদিন। হ্যাঁ।
সেইখানে বেচা বিক্রি হয়, জমে থাকে, সেইখান থেকে প্রসেস হয়, ঢাকায় যায় আড়তে। এইটা একটা লম্বা সময় আপনার হাতে আমার হাতে যখন পৌঁছায়, এইটা আমি ধরেই নিতে পারি মাসখানেকের একটা জার্নি। বাট আমি আমার এক্সপেরিয়েন্স থেকে দেখছি একদম তাজা মাছের স্বাদ আর ওই ফ্রিজে থাকা মাছের স্বাদ আকাশ জমিন তফাৎ।
ওকে, আসলেও তাই।
আকাশ জমিন। সেন্ট মার্টিনে আসলে এই তাজা মাছ খাওয়ার একটা বিশাল সুযোগ, আর সেটা যদি বারবিকিউ হয় তাহলে তো কোনো কথাই নেই।
আমি লাস্ট তিন দিন দুই দিন ধরে বারবিকিউর উপর টিকে আছি। সো একটা হলো মাছ, মাছ কি কি কোন কোন মাছ খাইতে পারে?
উম, সেক্ষেত্রে আহ, অনেকেই বারবিকিউর জন্য হচ্ছে কোরাল পছন্দ করে, বাট কোরালের চেয়েও বেস্ট একটা মাছ আছে, সেটা হচ্ছে কালা চাঁদা বলেই।
হ্যাঁ, আহ কালকে আমি খাইছি, আসলেও অনেক জোস।
এইটা খুবই জোস এবং এর কাঁটাগুলো এত নরম, চাবায় গুঁড়া করে ফেলা যায়। তো এইটা আমি আসলে প্রেফার করি, বাট বেশিরভাগই আসলে জানে না, সবাই শুনে না কোরাল খাইতে হবে, কোরাল খাইতে হবে, জাস্ট কোরাল খাইতে হবে এই জন্য তারা খায়, বাট এর চেয়েও যে ভালো একটা অপশন থাকে, হ্যাঁ, তো এটা আসলে না জানার কারণে।
হ্যাঁ,
আর ফ্লাইং ফিশ এবং পোয়া মাছ, এই এই মাছগুলা মাস্ট ট্রাই।
পোয়া মাছ খাওয়া হয়। হ্যাঁ, হ্যাঁ। সামুদ্রিক কোনো খাবার এখানে স্পেশালি কোনো আছে? আচ্ছা, অনেকে স্যালমন ফিশ, তারপর হচ্ছে এগুলো, এগুলো কি আসলে এখানকার অরিজিনাল বা ওই টাইপ?
হ্যাঁ, এইখানে প্রচুর মানুষ মাছ ধরে সারা বছরই, একটা নির্দিষ্ট শ্রেণী পেশার মানুষ আছে, সারা বছরই তারা হচ্ছে মাছ ধরে।
হুম। ওকে।
অন্য অন্য টাইমে এই মাছগুলো টেকনাফ চলে যায়, ওরা টেকনাফে সেল করে। বাট যখন সিজন, খুব স্বাভাবিকভাবেই সিজনে কিন্তু এখানে মাছের দাম অনেক।
হুম।
আমি এই কালো চাঁদা আমি কক্সবাজারে আমি পাইছি যে গ্রেডের, একদম প্রিমিয়াম গ্রেডের, আমি পাইছিলাম সাড়ে চারশো টাকা কেজি। তা হচ্ছে লোকাল মার্কেটে।
হ্যাঁ,
আমার এখানে আমি তো পাইকারি কিনি, বাট আমার এখানে পাইকারি কিনতে আমার বাজেট রাখা লাগে পার কেজিতে সাড়ে ছয়শো থেকে সাড়ে আটশো।
হ্যাঁ, সিজনে দামটা আসলে বেড়ে যায়,
তো এই জন্য ওরাও একটু ভালো দামের আশায় প্রোডাক্ট গুলো এখানে নিয়ে আসে। আর স্বাভাবিকভাবে মনে করি যে ভাই একটু কোয়ালিটির জিনিস খাইতে গেলে একটু <laughs> দাম তার একটু বেশি।
দাম তো দেওয়াই লাগে, জিনিস যেটা ভালো দাম তো একটু বেশি। আমাকে একটু বলেন, প্রত্যেকটা টুরিস্ট জায়গায় অনেক অনেক স্ক্যাম থাকে, অনেক অনেক ব্যাপার স্যাপার থাকে যেগুলো ট্যুরিজম টুরিস্টরা আমরা বুঝতে পারি না, ধরা খাই বা হচ্ছে অনেক টাকা পয়সা চলে যায়। সেন্ট মার্টিনে একটা টুরিস্ট কোন কোন স্ক্যামে পড়তে পারে বা কোন কোন স্ক্যাম থেকে সতর্ক থাকা উচিত?
এইটা আসলে প্রথম স্ক্যামের যে শিকারটা হয় সেন্ট মার্টিনে কিন্তু, সেটা হচ্ছে শিপ টিকিট।
হ্যাঁ। ওকে।
আমি যখন প্রথম প্রথম ট্যুরিজম বিজনেস করি, আমি আমি নিজেও স্ক্যামের শিকার হয়েছি।
হ্যাঁ। আচ্ছা।
আমি ব্যবসা করি, আমি নিজেও স্ক্যামের শিকার হয়েছি। ধরেন আমার দশটা টিকিট করা শিপে, হ্যাঁ, গাইড সকালবেলা আসছে, ঝটপট তাড়াতাড়ি প্যাকেট নাও, প্রত্যেকটা প্যাকেট লেখা আছে, তাই মোহাম্মদ ফৌজির প্যাকেটের উপর লেখা আছে, আমার এজেন্সির নাম লেখা আছে, টিকিট দশটা লেখা আছে, সে দিয়ে সে কিন্তু চলে যাবে।
হ্যাঁ।
ওই মুহূর্তে একটু পর শিপ ছাড়বে, ওই ভিড়ের মধ্যে তুমি টিকিট চেক করতেছো, চেক করে তুমি আসলে বুঝতে পারবে না কয়টা স্ট্যান্ডিং টিকিট দিছে, কয়টা সিট দিছে, বাট তাকে কিন্তু আমি সিটের পেমেন্ট করছি সব। এই একটা স্ক্যাম খুব হয়, মনে করো অর্ধেক বা অর্ধেকের বেশি টিকিট স্ট্যান্ডিং ধরা দিয়ে উপর দিকে সব সিটের টিকিট রাখবে। তুমি ভাই তুমি কতক্ষণ চেক করতে পারবো আসলে দাঁড়ায় দাঁড়ায়? এবং আপ ডাউন দুই জায়গায় তো আপ ডাউন টিকিট যখন একসাথে দেয়, তুমি তো খালি সিট চেক করতেছো, ডেট যে চেঞ্জ যত দিকে তোমার নজর দেওয়ার তো সময় নাই, তুমি দেখতেছো ওয়াও এই সিট এই সিট এই সিট, তুমি বলো আরে, অথচ ধরো তুমি দশটা টিকিট করছো, পাঁচটা সিট দিছে, আসা যাওয়া মিলে তুমি দশটা সিট পাইছো আর দশটা স্ট্যান্ডিং পাইছো, দশটা সিটের টিকিট উপরে রাখা আছে, সে দেখতেছো ওয়াও সব সিট সব সিট, তারপরে সব সিট।
হুম হুম। <laughs> হ্যাঁ।
দেন সে যখন শিপে যায় দেখে যে আসলে না, এবং এইখানে অনেক বড় বেশিরভাগ মানুষ এইখানে ধরা খায়। এই জন্য আসলে আমি যেটা সাজেস্ট করি ভাই, পরিচিত বা যাদেরকে ট্রাস্ট করা যায়, এটা আজকাল ভাই অনলাইনে ঘাটলেই খুব ইজিলি এই জিনিস বের করা যায়, এইসব জায়গা থেকে সার্ভিস নেওয়া।
অনেক মানুষ। এক সেকেন্ড।
এই আর সেকেন্ড হচ্ছে অটো ভাড়া।
হুম।
এখানে অটো ভাড়ার কোনো ঠিক ঠিকানা নাই। তোমরাই যখন আসছো, একজন বলছে দেড়শো, একজন বলছে চারশো।
পুরো আকাশ
বললাম চারশো তুমি কি আসলে চিনো? এ মানে হাই হুতাশে বলে দেন।
ডিসটেন্সটা অনেক ছোট।
হ্যাঁ, আমি যেহেতু এখানে আসি, হ্যাঁ আমার চেনা জানা আছে, যার কারণে আমি বুঝি যে না ভাড়া আসলে কোনটা হওয়া উচিত।
হ্যাঁ।
বাট যে প্রথমবার আসে যে, তার পক্ষে তো আসলে এইটা বের করা খুব টাফ। তো এই কারণে দেখা যায় যে ওই ওরাও একটা স্ক্যাম করে। তো আমার মতে এই ক্ষেত্রে যেই রিসোর্টে বুকিং, ওদের সাথে ফোনে কথা বলে যে অটো ভাড়া কেমন নিতে পারে বা কতটুকু দূরত্ব।
হুম, হুম।
আবার গুগল ম্যাপস, আমি কিলোমিটার একটা আন্দাজ পেয়ে গেলেই কিন্তু আমার হয়ে গেছে। এই যে দুই দিন আগে আমি কক্সবাজারে বাস স্ট্যান্ড থেকে কক্সবাজার মেডিকেল কলেজ যাব, ডিস্টেন্স এক কিলোমিটার গুগল আমার দেখাচ্ছে।
হুম, হুম।
তো আমি এক অটোওয়ালারে জিজ্ঞেস করছি, সে বললো, অনেক দূর ভাই, কত ভাড়া হইতে পারে? একশো টাকা তো লাগবে। তাহলে তো অনেক দূর ভাই, ভাড়া আসলে বিশ টাকা, ও সরি সরি ভাড়া হলো দশ টাকা।
আরে!
হ্যাঁ, বাট সে অনেক দূর। তো এইরকম আসলে প্রত্যেকটা জায়গাতেই আছে, প্রত্যেকটা জায়গাতে একটু নিজের ঘাটাঘাটি করে ওই জায়গা সম্পর্কে আইডিয়া অবশ্যই নেওয়া উচিত।
আর কিছু আছে? কেন?
হ্যাঁ, আর একটা আছে যেটা, সেটা হচ্ছে রুমের ব্যাপার।
হুম।
রুম দেখাবে একরকম, গিয়ে দেখবেন আর এইটা আসলে বিশাল একটা ঝামেলা।
পেয়ে আসে। এটা বাঁচবে কেমনে মানুষ? স্ক্যাম থেকে?
ওই যে আপনি যার কাছে বুকিং দিচ্ছেন সে মানুষটা ট্রাস্ট করার মতো কিনা, বা তার অনলাইনে তার নিশ্চয়ই এজেন্সি আছে, তার গ্রুপ আছে, এগুলো দেখেই তো মানুষ সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যায়, কারণ ওখানে যেহেতু হাজার হাজার মানুষ কানেক্টেড, এইভাবে আসলে তার বুঝে নিতে হবে।
হুম। ওকে। হুম, হুম। হুম।
আর নইলে আসলে দেখা গেছে বুকিং একটা এই জিনিস প্রচুর হয়। যদি এই বছর তুলনামূলক কম, যেহেতু মানুষ কম আসতেছে, বাট অন্য অন্য টাইমে সাপোজ রুম দেখাইছে, হ্যাঁ ভাই আপনাকে সি ভিউ দিয়ে দিচ্ছি ভাই, গিয়ে দেখতেছে কিসের সি ভিউ, বহুত দূর।
এখনো কম।
এই হচ্ছে।
হ্যাঁ, একটা জিনিস প্রচুর মানুষে বলে যে Saint Martin is too expensive. আসলেও?
হ্যাঁ, সেন্ট মার্টিন এক্সপেন্সিভ, বাট এর একটা কারণ আছে। ব্যাপার হচ্ছে এই আমার কাছে, আমি যখন আগে টুরিস্ট হিসেবে আসতাম, আমার কাছে মনে হতো কেন এত দাম বেশি, হ্যাঁ, বাট পরে আসলে আমি যখন এই দ্বীপে আসলে আমার বিজনেস হয়েছে, আমি তখন বুঝছি যে কেন।
হুম।
যেমন আমি বলি, এইখানে যেসব রিসোর্টগুলো বেশিরভাগই লিজ নেওয়ার জন্য, তাকে বারো মাসের ভাড়া পেমেন্ট করতে হয়।
আচ্ছা।
এখন সিজন দুই মাস, তো তারে তো বারো মাসের ভাড়া ওই দুই মাস থেকেই কভার করতে হবে।
কিন্তু সিজন হচ্ছে মাত্র দুই তিন মাস। হ্যাঁ।
বেশিরভাগ রিসোর্টগুলো হচ্ছে ইকো, হ্যাঁ, কাঠ বাঁশ ইত্যাদি, এবং লবণাক্ত পানির কারণে এইগুলোর ক্ষতি হয় ভয়ঙ্কর, মেনটেন্যান্স কস্টিং অনেক অনেক বেশি।
হুম, হুম, হুম।
এবং আমরা যখন চলে যাই, আমাদের আহ মানে হাজার হাজার টাকার জাস্ট পলিথিন লাগে পুরা রিসোর্ট প্যাকেট করি। আমরা পুরা রিসোর্ট প্যাকেট করি, পুরা রিসোর্ট আমরা কালো মোটা মোটা পলিথিন দিয়ে পুরা রিসোর্ট আমাদেরকে প্যাকিং করতে হয়, তাও টিকানো যায় না।
আসলে
যেগুলো এতটা টাফ, কারণ আহ প্রত্যেক এখন তো সমুদ্র শান্ত, শীতকাল, বর্ষাকালে তো সেন্ট মার্টিন ভাই ওই যে অফ সিজন তত ভয়ঙ্কর।
হুম
এমনও প্রচুর আছে, তোমরা যেখানে হাঁটা চলা করো এখন সিঁড়ি, এইটার উপর দিয়ে ঢেউ ভিতরে চলে যায়।
বাবারে।
তো ব্যাপার হচ্ছে এই যে মেইনটেনেন্স কস্টিংটা এত বেশি, হ্যাঁ, এই কারণেই মূলত এখানকার দাম। আবার তুমি মাত্র বিজনেস করতেছো দুই থেকে তিন মাস, তো একটা জায়গায় যদি সে বিজনেস এই জিনিস ধরো বারো মাস টিকবে কথার কথা, হ্যাঁ, তুমি মানে এটারে সার্ভিস দিতে দিচ্ছ মাত্র দুই মাস, কিন্তু ওর তো বারো মাস পর তো ধ্বংস হয়েই যাচ্ছে, টোটাল কস্টিং তো ব্যয় হয়েই যাচ্ছে।
হুম হুম
তো সে কি চেষ্টা করবে অল্প সময় টাকাটা উঠায় নেয়া, খুব স্বাভাবিক। এই কারণেই সেন্ট মার্টিন অনেক এক্সপেন্সিভ। আর আরেকটা জিনিস যদি প্রোডাক্টের কথা বলি, তুমি পানি কিনতে যাও, জুস, চিপস, দেখবা যে এমআরপির চেয়ে বেশি।
হুম।
এর কারণ হচ্ছে ওই মানে যেসব কোম্পানিগুলা ওরা পাইকারি রেটে এসে সেল দেয় সমুদ্রের ওই পারে টেকনাফ, ওরা কিন্তু দ্বীপে কোনো মালামাল দেয় না।
টেকনাফ থেকে সব নিয়ে আসতে হয়,
টেকনাফে ওরা লোকাল থেকে কিনে কিনে ওর কিন্তু হিউজ পরিমাণ ট্রান্সপোর্ট কস্টিং, ওইখান থেকে ঘাটে নিতে হয়, ঘাট থেকে ট্রলার, ট্রলার দিয়ে এখানে আবার আনলোড করা, দেন এইখান থেকে আবার নেওয়া, এখানে কিন্তু অনেক বড় একটা খরচ।
অনেকগুলা গ্যাপ তো মানে।
তো এই জায়গাগুলো ফিল আপ হইতে হইতে জিনিসের দাম অনেক বেড়ে যায়। এবং এই জিনিসটা আসলে অনেকেই রেগে যায়, বাট এই জিনিসটা আমি থাইল্যান্ডেও দেখছি, দ্বীপগুলোতে জিনিসপত্রের দাম বেশি, জাস্ট একটাই কারণ যে ওরে আসলে অনেক কিছুই মানে ওর পরিবহন খরচ অনেক বেশি হয়।
হুম বুঝছি।
যেমন তোমরা কিন্তু অল্প একটু পথ আসছো, ভাড়া কিন্তু অনেক দিতে হয়েছে।
আসলেও তাই। আহ রাতের বেলা সেন্ট মার্টিন কি সেফ?
হান্ড্রেড পার্সেন্ট সেফ। এবং আমার কাছে বাংলাদেশের মধ্যে এই জায়গাটা সবচেয়ে বেশি সেফ মনে হয়েছে। সে তুমি যখনই আসো, তোমারে হচ্ছে কেউ এসে ডিস্টার্ব করবে না, কোনো ছিনতাইয়ের ভয় নাই, কিছু ছুরি ঠাকে বলবে না যা আছে দে, এরকম কিচ্ছু ঘটবে না, না ডাকাতি হবে, কিছুই হবে না। আবার তুমি মধ্যরাতে হাঁটতেছো, তোমার সাথে হঠাৎ হঠাৎ বিজিবির টিমের সাথে দেখা হয়ে যাবে, তারাও টহল দিতে বের হয়েছে। এবং এখানে কিন্তু আহ বিজিবি, কোস্ট গার্ড, নেভি, তারপর হচ্ছে পুলিশ, তারপর আবার টুরিস্ট পুলিশ, প্রত্যেকেই মোতায়েন আছে।
সেনাবাহিনী,
এবং আমার যেটা ধারণা গোয়েন্দা সংস্থা তো থাকার কথা, এটা স্বাভাবিক।
হ্যাঁ এখন তো থাকবেই,
দেখা গেছে কোনো একটা টং দোকান দিয়ে বসে আছে।
আমরা চিনি না।
তো মানে এই দ্বীপে আসলে আর কথা হচ্ছে তোমার থেকে তোমার যে ছিনতাই করবে যাবে কই, ছিনতাই করলো এখানে। এবং এখানে এই দ্বীপের প্রত্যেকে প্রত্যেকের আত্মীয়, স্থানীয় যারা আছে প্রত্যেকে প্রত্যেকের আত্মীয়, প্রত্যেকে প্রত্যেকের চিনে। আমার মনে হয় যে একটু ঠিক মতো দুই চার দিন ঘাটলে দেখা যাবে এনআইডি নাম্বার বলতে পারতেছে একজন আরেকজনের। এরা প্রত্যেকে এত ক্লোজ এক একজনের সাথে, যেহেতু দুই চারটা ফ্যামিলি থেকেই কিন্তু স্থানীয় মানুষজন।
তো এই কারণে কেউ কোনো আকাম করে জাস্ট তুমি কিন্তু চেহারা বর্ণনা দেবে এরকম এরকম এরকম, ওরা এই জায়গায় দেখছি ইজিলি বের হয়ে যায়।
আমরা শেষ করব, আমাকে একটু বলেন এই আমি কালকে ছেড়াদ্বীপে হচ্ছে একটা ডাব খাই, ডাব নিয়েছি প্রায় দুশো পঁচাত্তর টাকা দাম, অনেক এক্সপেন্সিভ। সেন্ট মার্টিনের নারকেল গাছে একটাও নারকেল দেখতেছি না, কাহিনী
এইটা আসলে প্রায় তিন বছর যাবত। যেমন আমার রিসোর্টে কিন্তু অনেক ডাব গাছ আছে, দেখবা কোনো ডাব আমি আজ পর্যন্ত একটা ডাব খাইতে পারি নাই।
একটাও ডাব। হ্যাঁ,
আহ প্রথম দিকে সাদা সাদা একটা পোকা হয়েছিল, একদম প্রথম দিকে ছোট ছোট সাদা সাদা একটা পোকা, গাছের পাতাগুলো সব সাদা হয়েছিল এই পোকার কারণে।
হুম হুম
তো এর কি কারণে হইছে সেটা বলতে পারতেছি না, হইছে এরপর থেকে আসলে ডাবের ফলন একদম জিরো।
হুম হুম
অথচ এই দ্বীপে যেই পরিমাণ ডাব উৎপাদন হয় মানে বলার মতো না। নর্মাল সিজনে মানুষজন এসে পঁচিশ টাকা তিরিশ টাকা দরে ডাব খাইতো, আর অফ সিজনে এসে দশ টাকায় খাইতাম। তো ওই যখন ডাব উৎপাদন বন্ধ হয়ে গেছে, দ্বীপে কোনো ডাবই উৎপাদন হয় না। মানে এরা যতই বলুক সেন্ট মার্টিনের ডাব, আসলে ডাবগুলো আসে সেই দূর দূরান্ত, হয়তো বরিশাল থেকে আসে বা অনুক জায়গা থেকে হয়ে টেকনাফে, তারপর আসলে সেন্ট মার্টিনে আসে।
টেকনাফ, বরিশাল, নোয়াখালী।
তো এই কারণে আসলে দাম, কারণ ওই যে অনেক ট্রান্সপোর্ট কস্টিং।
লাস্ট একটা question, why travel is important বা ট্রাভেলিং is important, ছোট করে বলুন।
আমার মতে বেঁচে থাকার জন্য, কারণ আমরা যত সামনে আগাচ্ছি আমাদের লাইফ জটিল হইতেছে।
ওকে,
আমাদের প্রত্যেক দিন কিন্তু আমরা বিভিন্ন প্রেশার নিয়েই বাঁচি, এই এইটার চাপ ওইটার চাপ, কাজে যেতে হবে, এইটা করতে হবে।
হুম,
বাট যখন তুমি ঘুরতে আসবা, হ্যাঁ তোমার তো নিজের জন্য সময় দরকার, ঘুরতে আসলে কিন্তু নিজের সময় দেওয়া হয়।
আসলে
আর আমি একটা কথা অলওয়েজই বলি যে যখন তুমি ঘোরাঘুরি শেষে ফিরবা, যেই কাজ তুমি দুই ঘন্টা করতে পারতা সেই কাজ তুমি তিরিশ মিনিট চল্লিশ মিনিটে করে ফেলতে পারবা।
আসলে সত্য কথা এটা।
আর ওই বেঁচে থাকার জন্য আমার সবারই আমাদের দরকার নিজের একটু সময় দেওয়া, আর চারপাশ চেনা জানা। যেমন আমি আহ যদি বলি, আমি পথে ঘাটের থেকে অনেক অনেক বেশি শিখছি। আমি যত ট্রাভেল করছি অনেক জিনিস আমি বিনয়ী হওয়া শিখছি আসলে এই রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে। আমি দেখছি কি চমৎকার হৃদয়ের মানুষ, হ্যাঁ, বাট এরা হচ্ছে প্রচন্ড রকম বিনয়ী। আহ ই মুভি কিছুদিন আগে একটা মুভি রিলিজ হয়েছে, লাকি ভাস্কর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরো মুভিতে হয়তো সবাই দুলকার সালমান হইতে চাইছে বা তারে অনেক জোশ লাগছে বা মেইন ক্যারেক্টার যেহেতু, বাট পুরো মুভিতে না আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওই যে পাও ভাজি বা রুটি বিক্রি করে একটা লোক।
আহ হ্যাঁ, ওই যে ওর কাছে টাকা ছিল না তখন।
হ্যাঁ হ্যাঁ, বলছে যে সমস্যা নাই, তুমি নাও, পরে আমি দেখে নিব। এইরকম মানুষ পৃথিবীতে খুব কম, বাট এরাই আসলে প্রকৃত বড় লোক বলো বা উদার মনের মানুষ যাই বলো, এরাই। হ্যাঁ, যেমন আহ দেখবা যখন লাকি ভাস্করের কোটি কোটি টাকা হয়ে যায় এবং সে যখন ওখান থেকে চলে যায় বা তার গাড়ি হয়, সে তখনও কিন্তু দেখে এই লোকটা চেঞ্জ হয় নাই, এই লোকটা আচ্ছা তোমার কাছে টাকা নাই, সমস্যা নাই।
হুম হুম
তো এই যে এই জিনিসগুলো আসলে আমি শিখছি ট্রাভেল থেকে ভাই।
How was the experience? How was the এক্সপেরিয়েন্স আজকে বল।
জোস, কিন্তু কথা হচ্ছে পডকাস্টে আসছি কফি মানে কফি কই? তুমি যে তোমার যে পডকাস্ট দেখি সেইখানে তো দেখি সামনে কফি থাকে না, কফি কই?
আচ্ছা, আমার উচিত ছিল দারুচিনি দ্বীপে একটা পডকাস্ট নিয়ে মানে কফি নিয়ে আসার জন্য। হোল সেন্ট মার্টিনে কফি পাই না, ঠিক আছে?
ভাই আমি সারা বাংলা, আমি চা খুব পছন্দ করি, সারা বাংলাদেশে আমি সবচেয়ে বাজে চায়ের যদি র্যাঙ্কিং করি সবার আগে থাকবে সেন্ট মার্টিনের চা।
হ্যাঁ হ্যাঁ, কেন?
যদি এটা তাদের দোষ না, এই দ্বীপের পানি একটু লবণাক্ত, ওইটা দিয়ে এরা চা বানায়, স্বাভাবিকভাবেই স্বাদ অন্যরকম হয়।
হ্যাঁ, ও হ্যাঁ, এই জন্য বুঝছি।
এই
আমাদের হচ্ছে ট্রলারের মালিক চলে আসছে, ডাকতেছে, আমরা বিদায় নিব। বাট ক্যামেরার ব্যাক এন্ডে হচ্ছে রেজান আছে, নয়ন আছে, তাদেরকে thank you. And hopefully আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি, পডকাস্টটা রিলিজ করে দেবো। But this experience was crazy. আমরা ল্যাপটপ ট্যাপটপ সবকিছু মানে কষ্ট করে নিয়ে আসছি এবং আমরা ফোন টোন বাঁচায় আসছি এই ঢেউ টেউ সবকিছু থেকে। অ্যান্ড দারুচিনি দ্বীপ থেকে আজকের মতো সাইনিং আউট করতেছি। This is Ramzan Ali Emon from Ramjan Show. Bye, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।